وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور أواسطها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام أمير المؤمنين في الحديث أبو عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة البخاري رحمه الله تعالى. باب كيف كان وجه الوحي إلى النبي صلى الله عليه وسلم.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقول الله عز وجل: إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده. وبه قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول: سمعت عمر بن الخطاب رضي الله عنه على المنبر يقول: سمعت رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুহাম্মদ বিন ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা ইবনে বারদিজবা ইবনে বাজিজবা আল জুফি আল ইয়ামানি আল বুখারী রহমতুল্লাহ আলাইহি আল জামি আল মুসনাদ আস সহিহ আল মুখতাসার মিন উমুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি নামে একটা কিতাব লিখেছেন। বুখারী নামে কোনো কিতাব ইমাম বুখারী লেখেন নাই, তার নাম এইমাত্র আমরা শুনেছি। কেন জামে, কেন মুসনাদ, কেন সহিহ, কেন মুখতাসার মিন উমুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানিহি ওয়া আইয়ামিহি। এই কিতাবের মধ্যে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধকালীন ব্যাপক আলোচনা তিনি করবেন। এর জন্য সুনানিহি ওয়া আইয়ামিহি তার কিতাব একটা জুজ অংশের জন্য কিতাবুস সানির মধ্যে কিতাবুল মাগাজি দিয়ে তিনি কিতাব শুরু করেছেন। তো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বিশাল যুদ্ধ সংক্রান্ত বিষয় একটা আলোচনা এই কিতাবের মধ্যে আছে। অথচ আমরা কেতাব পড়ি কিন্তু যুদ্ধের কাছেও যাই না, সমস্যা এখানে। কি কথাটা বুঝাতে পারিনি? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কেতাব সানি কেতাব শুরুই করছেন কি দ্বারা? কেতাবুল মাগাজির মাধ্যমে।
সারিয়া কিভাবে করতে হয়, বাস কিভাবে করতে হয়, গজওয়া কিভাবে করতে হয়, জেহাদ কিভাবে করতে হয়, কেতাল কিভাবে করতে হয়, শর্ত কি, সারায়েত কি, কখন কার উপরে কিভাবে ওয়াকে হবে, সব কিছু বিশালভাবে আলোচনা করছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ কিতাবের মধ্যে এই বিষয় বিশদ আলোচনা করছেন। অথচ আমরা যারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়ি না, আমাদের মধ্যে গজওয়া, জিহাদ বা কেতালের কোন মেজাজ পয়দা হয়। দেখেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমরা সবাই জানি, তিনি বহুত বড় হাফেজ ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, বড় বড় মুহাদ্দিস ছিলেন। তিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরেদ ছিলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কি ছিলেন? শাগরেদ ছিলেন কে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। দেখেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি কে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি, এ সম্পর্কে কম বেশি আমাদের প্রত্যেকের জানা উচিত। ইমাম বুখারীর উস্তাদ আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ উস্তাদ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ উস্তাদ ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ উস্তাদ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আপনারা জানেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্ম মক্কায়। তিনি এলেম অর্জন করার জন্য, হাদিস শিক্ষার জন্য আসছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে, যার জন্ম 94 হিজরিতে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তাকে হাদিসের দর্স তাদরিসের পরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে বললেন কি, যাও তুমি ইরাকের মধ্যে ইমাম ইউসুফের কাছে গিয়ে এলমে দ্বীন অর্জন করো, এলমে ফিকহ শিখো। তিনি তো কোথায় ছিলেন? ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ইরাকের মধ্যে। আপনারা জানেন তৎকালীন সময় গোটা এলেমের মারকাজ ছিল ইরাকে। যেহেতু আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের মধ্যে রাজধানী নিয়ে আসার পরে সমস্ত দুনিয়ার বড় বড় মেধাবীরা, আহলে এলেমরা ইরাকের মধ্যে জমা হয়েছিলেন। এই যে ইমাম বুখারী রহমাতুল্লাহ নিজেও বলেন, আমি 6 বছর মদিনায় অবস্থান করছি, কিন্তু কতবার আমি ইরাকে গেছিলাম তা আমি নিজেও জানি না। যেহেতু গোটা দুনিয়ার আহলে এলেম ছিল কোথার মধ্যে? ইরাকের মধ্যে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, তুমি যাও ইরাকের মধ্যে ইউসুফ রহমতুল্লাহ, আবু ইউসুফ, কাজী আবু ইউসুফের কাছে এলমে ফিকহ শিক্ষা গ্রহণ করো। ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কিন্তু একজন গরিবের সন্তান ছিলেন। তার বাবা ধুফি, মানে ধোপার কাজ করতেন, ওই কাপড় কাচার কাজ করতেন, গরিবের সন্তান ছিলেন। ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তাকে যখন ইমাম আজমের কাছে নিয়ে গেছেন, দেখেন ভালো ছাত্রদের সাথে কথা বললেই বোঝা যায় মেধার অবস্থাটা কি।
ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি চিনছেন এটা তো হীরক, এটা মানিক। তিনি তার মাকে বললেন, তোমার ছেলেকে আমার কাছে দিয়ে যাও। বলে, খাওয়াবে কে? বলে, আমি এমন তোমাকে তোমার ছেলেকে এলেম শিক্ষা দেব, রাজা বাদশারা যা খায় সেই খানা তোমার সন্তান খাবে। ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইকে যখন বাদশাহ দাওয়াত দিয়ে বাদশাহী খানা তার সামনে হাজির করছেন, তখন ইউসুফ রহমতুল্লাহ বলছিলেন, আমার ওস্তাদ বলছেন আমাকে এমন এলেম শিক্ষা দিবে, রাজা বাদশারা যা খানা খায় আমিও সেই খানা খাবো। আজকে সেটা বাস্তবতা ঘটল। যাই হোক, ইউসুফ রহমতুল্লাহ আলাই ছিলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এক নম্বর সাগরেদ। তার অর্থ দিয়ে তিনি পড়াশোনা করছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অর্থ দিয়েই ইমাম ইউসুফ রহমতুল্লাহ পড়াশোনা করছেন। ইমাম আজমের বহুত বড় কারবার ছিল, ব্যবসা ছিল, জাহাজ সাগরের মধ্যে চলতো ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির। ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কাছে শাফি রহমতুল্লাহ আলাইকে প্রেরণ করছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। কিন্তু শাফি রহমতুল্লাহর কাছে টাকা নেই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি টাকা দিয়েছেন, তুমি যাও এই অর্থ দিয়ে সেখানে গিয়ে এলমে ফেকা অর্জন করো। কিন্তু সেখানে যেতে যেতে ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। এরপর তিনি ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ সাগরেদ হয়েছেন। কে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কাছে এলমে দিন, এলমে ফেকা শিক্ষা গ্রহণ করার পরে যখন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বিদায় হইতেছিলেন, তখন তিনি একটা মন্তব্য করছিলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইরাক থেকে সরাসরি চলে গেছেন কোথায়? মিশরে। ওখানেই তিনি অবস্থান করতেন। যাওয়ার সময় তিনি কি বলছেন? হামালতু আন মুহাম্মাদিন বিকরু বাঈরান, আমি ইমাম মুহাম্মদ থেকে এক উট বোঝা পরিমাণ এলেম অর্জন করছি। এক উট বোঝা পরিমাণ, তার মানে একটা উট 6 মণ ওজন বহন করতে পারে। যে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সামনে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যে কিতাব লিখছেন, সেই কিতাবের ওজন হয়েছিল কত মণ? 6 মণ। তৎকালীন সময় পাতলা কাগজ ছিল না, চামড়ার মধ্যে, কাঠের মধ্যে, পাতার মধ্যে লিখছেন, তার ওজন হয়েছিল কত মণ? 6 মণ। তা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি সাগরেদ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ সাগরেদ ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল রহমতের সাগরেদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এখন বলেন, যারা ইমাম আজমকে মানে না, তারা ইমাম বুখারীকে মানবে কিভাবে? হ্যাঁ, এলেম তো সেখান থেকে আসছে। যদি ইমাম আজমকে না মানেন তো ইমাম বুখারীকে মানবেন কিভাবে? আপনারা কেন বুঝতেছেন না? বোঝার চেষ্টা করেন। এই মাত্র আমি বললাম যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এত বড় হাফিজুল হাদিস, তিনিও কিন্তু ইমাম আজমের শাগরেদ ছিলেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা মনে রাখতে হবে, যে আমাদের মধ্যে যে সমস্ত সমস্যা, ইখতিলাফাত, এগুলি আমাদের মধ্যে সৃষ্টি হয় না জানার কারণে। দেখেন, আজকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে কি ইখতিলাফ নাই? তাকে কি তার যুগের বড় বড় মুহাদ্দিসরা মুশরিক বলেন নাই? ইমাম জুহুলির মতো বড় বড় উস্তাদ, বড় বড় শায়েখ, তৎকালীন যেমন ইমাম জুহুলিকে বুখারের সমস্ত মানুষ তাকে শ্রদ্ধা করতো, সম্মান করতো, সেও তো তাকে মুশরিক বলছে। এখন কোনো এক ব্যক্তি যদি কাউকে তানকিদ করে, এই তানকিদ করলেই কি সে ব্যক্তি খারেজ হয়ে যাবে ইসলাম থেকে? আমাকে বলেন তো। দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ সহিহ বুখারী। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এমন রাবির বহুত হাদিস নিয়ে আসছেন যে রাবির সম্পর্কে ইমাম বুখারী নিজেই কালাম করছেন, নিজেই তানকিদ করছেন। যেমন মুহাম্মদ বিন ফুজাইল শেষের হাদিসের মধ্যে যে এই হাদিস নিয়ে আসছেন, সেখানে কে আছে? মুহাম্মদ ইবনে ফুজাইল ইবনে গাজওয়ান। তাকে তো হাজারো মুহাদ্দিসরা বলছেন কট্টর শিয়া, অথচ তার হাদিস তিনি নিয়ে আসছেন। এরকম বহুত হাদিস তিনি নিয়ে আসছেন। তাহলে যদি কোনো এক হাদিসের উপর এশকাল করলেই গোটা বুখারী চলে যায়, তাও তো হবে না। আবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমাদের অনেকের জেহেনের মধ্যে আছে যে বুখারীর মধ্যে তো আছে তো হাদিস সহি, বুখারীর মধ্যে নাই হাদিস কিনা সহি না। কত বড় গলত, কত বড় ভুল। আপনারা দেখেন, প্রথম হাদিস নিয়ে আসতেন কার থেকে? হুমাইদি, আব্দুল্লাহ ইবনে জুবায়ের যার নাম, আল্লামা হুমাইদি যার নাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের, সে কে? ইমাম বুখারী উস্তাদ। অথচ মুসনাদ হুমাইদি তার নিজের কিতাব, আমরা জানি না এরকম হাদিসের কিতাব তার উস্তাদ লিখছে। দেখেন, ইমাম বুখারীর উস্তাদ আহমদ হাম্বল যে মুসনাদে আহমদ লিখছে। এখন যদি আমি মুসনাদে আহমদের থেকে কোনো হাওলা দেই, তখন আমরা কি মনে করি? এটা বুখারীর হাওলা না, এটা মুসনাদ আহমদের হাওলা। অথচ এটা কার উস্তাদ? ইমাম বুখারীর উস্তাদ। এখন আমাকে বলেন, যদি হুমাইদির কিতাব সহি না হয়, তো ইমাম বুখারীর কিতাব সহি হয় কিভাবে? যদি আহমদ হাম্বলের হাওলা সহি না হয়, তো ইমাম বুখারীর কিতাব সহি হয় কিভাবে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তো ইমাম শাফির উস্তাদের উস্তাদের উস্তাদ। মুয়াত্তায়ে মালিক সম্পর্কে আমরা জানিই না যে এটা কবের কিতাব। অথচ আজকে মুয়াত্তায়ে মালিকের হাওলা যদি দেই, বলবেন আপনি কি এটা কিতাবই না। মুসনাদে মুহাম্মদ যদি সম্পর্কে আমরা হাওলা দেই যে ইমাম বুখারী উস্তাদের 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 উস্তাদ, যদি বলি ইমাম মুসনাদে মুহাম্মাদের মধ্যে আসছে, আপনি বলবেন এটা হাদিসের কেতাবই না। কথাটা বুঝাতে পারি নাই? আমাদের গলতটা কি? আমাদের গলতটাকে বুঝতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রায় 7 লক্ষ হাদিসের মধ্য থেকে এই কিতাব লিখছেন। এখানে বেলা তাকরার হাদিসের সংখ্যা 2600, 2660 খানা হাদিস আছে বেলা তাকরার, অথচ তার হাদিস ছিল কত? 7 লক্ষ হাদিসের মধ্যে থেকে। বাকি হাদিস কোথায়? কোথায় গেল হাদিসগুলি? দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের কিতাবের মধ্যে সব হাদিস আনেন নাই। 500 হিজরির শাফি মাসলাকের বহুত বড় মুহাদ্দিস ইমামে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার তারিখ বাগদাদের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহর কৌল নকল করেন, মা আওরাতু ফি কিতাবি হাযা ইল্লা মা সাহহা ওয়া লাকাদ তারাকতু কাসীরাম মিনাল আহাদিস আস-সাহিহ লিহালি তুল। ইমাম বুখারী নিজেই বলেন, আজ আমি হাদিসের কিতাবের মধ্যে, এই কিতাবের মধ্যে সমস্ত হাদিস সহিহ নিয়ে আসিনি, ওয়ালাকাদ তারাকতু কাসীরাম মিনাল আহাদিস সিহাহি লিহালি তুল, হাদিস লম্বা হওয়ার ভয়ে আমি হাজারো হাদিস এই কেতাবের মধ্যে কি করি নাই, জমা করি নাই, ছেড়ে দিয়েছি। ইমাম বুখারী নিজে বলেন, অথচ আমার মাথার মধ্যে গলত ঢুকছে, বুখারীর মধ্যে যা আছে সেইটাই সহি, আর বুখারীর মধ্যে যা নাই সেটা সহি না। আর বহুত বড় গলত হলো এই, আমরা সমস্ত দলিল খুঁজি বুখারীর মধ্যে, এটা আর একটা গলত। এর কারণটা কি ভাই বলেন তো? আমাকে জবাব দেন আপনারা যারা মুহাদ্দিস আছেন, ইমাম বুখারী কি শুধু হাদিসকে জমা করার জন্য কিতাব লিখছেন? আমাকে বলুন, ইমাম বুখারী কি হাদিস আগে আনছেন না অনুমান আগে আনছেন? কিন্তু অনুমান নিয়ে আসছেন আগে। 3450 খান অনুমান এখানে আছে, 3450টা বাব এখানে আছে। আর বাব কি হয়? দাওয়া হয়। হাদিস কি হয়? দলিল হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তো প্রথম দাওয়া আগে করছেন, দলিল পরে নিয়ে আসছেন। আমাকেই বলেন, আমি দাওয়া অনুযায়ী দলিল আনবো নাকি দাওয়ার খেলাফ দলিল আনবো? তা ইমাম বুখারী তো দাওয়া আগে করছেন, দলিল। তা ইমাম বুখারী তো শুধু হাদিসকে জমা করার জন্য কিতাব লিখেন নাই, এটা মাথার মধ্যে নিয়ে আসেন না কেন? ইমাম বুখারী শুধু হাদিসকে জমা করার জন্য তার কিতাব নিয়ে আসেন নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ তার মাসলাক, তার মাযহাব, তার মতকে সাবেত করার জন্য তার কিতাব লিখছেন। এর জন্য তিনি অনুমানকে আগে নিয়ে আসছেন। তিনি রওজাতুল মিন রিয়াজিল জান্নার মধ্যে প্রথম অনুমানগুলি লিখছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ নবী আলাইহিস সালাতু রওজা এবং তার মেম্বারের মাঝখানে রওজাতুল মিন রিয়াজিল জান্নার মাঝখানে বসিয়া প্রথম কি লিখছেন? অনুমান, দাওয়া লিখছেন। এরপরে দলিল লিখছেন। দলিলের জন্য কিছু শারায়েত করছেন যে আমি এই মানের দলিল নিয়ে আসব, এর বাহিরে আমি আনবো না। এর জন্য দেখবেন বুখারীর মধ্যে হাজারো জায়গায় দাওয়া আছে, দলিল নেই। বুখারী কি আছে? দাওয়া আছে, অনুমান আছে, কি নাই? কেন দলিল নাই কেন? উনি শর্ত করছেন, আমি এই সনদের হাদিস নিয়ে আসব। সেই সনদের মাফিক হাদিসও পান নাই, কথা বলেন না, দলিলও আনেন নাই। কাজে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসকে শুধু হাদিসকে জমা করার জন্য লেখেন নাই, এটা প্রথম মাথার মধ্যে নেন। ইমাম বুখারী এই কিতাব লিখছেন তার মাসলাক, তার মাযহাবকে, তার নীতি এবং তার মতকে সাবেত করার জন্য। কাজে কেউ যদি ইমাম বুখারীকে ফেকি ইমাম মানেন, তার জন্য বুখারী দলিল হতে পারে। কিন্তু যারা ইমাম বুখারীকে ফেকি দলিল মানেন না, ইমাম মানেন না, তাদের জন্য বুখারী তো দলিলই না। এটা তো আমাদের জন্য কোনো দলিলের কিতাব না। এখান থেকে আপনি দলিল দিবেন কেন? কেন দলিলের কিতাব নেবেন এখানে আপনি? বরং আমরা জখিরা হাদিস থেকে দলিল নেব। কিসের থেকে? জখিরা হাদিস, হাদিসের ভান্ডার থেকে আমরা দলিল নেব আমাদের মাসলাক মাযহাবের। লেকিন বুখারীকে, অমুক কিতাবকে আমরা দলিল হিসাবে গ্রহণ করতে পারি না। জখিরা হাদিসের মধ্যে কোনো জায়গায় যদি আমাদের দলিল থাকে, আমাদের জন্য যথেষ্ট। অন্য কোন হাদিসের মধ্যে, বুখারীর মধ্যে যদি একটা দলিলও না থাকে, আমাদের কিছু আসে যায় না। আল্লাহ ফরজান ধরে নেন, তামিন বিজেহের, আমিন আস্তে পড়বো না জোরে পড়বো? ইমাম বুখারী আগেই কি দাওয়া করছিলেন না? দাবি কি করছিলেন? আমি আমিন জোরে পড়বো, এটা তার দাবি, লিখে ফেলাইছেন, আমি আমিন জোরে পড়ার কায়েল। এখন হাদিস কি আস্তে পড়ার আমিনের আনবেন না জোরে পড়ার হাদিসের আনবেন? কি কথা বলেন না কেন? যদি ইমাম বুখারী শুধু আমিনের হাদিস নিয়ে আসতেন, তাহলে মনে করতাম তার হাদিস আমাদের জন্য দলিল। কিন্তু ইমাম বুখারী আগেই দাওয়া করে বসে আসতেন, কাজে তার হাদিস আমাদের জন্য দলিল হবে কেন? নিঃসন্দেহে আমরা এই কথা বলবো, তার হাদিস সনদ সহি হতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু সেটা আমার জন্য দলিল না। হ্যাঁ, দলিল তখনই হইতো যদি এর খেলাফ কোনো হাদিস না থাকতো, এর খেলাফ যদি আমল না থাকতো, তাহলে এটাকে আমি দলিল মনে করতাম। যদি এর খেলাফ আমল আছে, এর খেলাফ দলিল আছে, কাজে আমি বুখারীকে আমার ফেকি দলিল মানতে পারি না, সনদের দলিল মানতে পারি যে হাদিসটা সহি, বাস এতটুকুই। আমাদের সবচেয়ে মূল গালত এখানে যে আমরা যে কোনো হাদিসকে নিজের দলিল হিসাবে গ্রহণ করি, এটা ভুল। যে দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন মুস্তাহিদ, তিনি একজন মুস্তানবিদ, তার জন্য ইখতিয়ার আছে, তিনি আজাদ, তিনি তার মাসলাক, তার মাযহাব, তার মত পেশ করার ব্যাপারে তিনি কি আজাদ, তিনি স্বাধীন, তিনি বাইন্ডিংস এর মধ্যে না। কিন্তু তার মানে এই নয় যে ইমাম বুখারী কি আমার ফেকি ইমাম মানতে হবে না। এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, এটা একটা গলত ধারণা। যদি ইমাম বুখারী রহমতুল্লাহ একা সহি হয়, তাহলে তার ওস্তাদরা কি করবে? সবাই কি বাতিল হয়ে যাবে? ইমাম আজম কি করবে? সে তো জন্মই হয়েছে 80 হিজরিতে, যখন ইমাম বুখারীর জন্ম 194 হিজরিতে। ইমাম মালিকের চেয়ে 100 বছর ছোট ইমাম বুখারী।
আর ইমাম বুখারীর চেয়েও অনেক আগে জন্ম হয়েছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ। কোন হিজরিতে? 80 হিজরিতে। তখন কোন যুগ? সাহাবীদের যুগ। মনে রাখতে হবে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পাঁচজন সাহাবীদের থেকে সরাসরি হাদিস বয়ান করছেন, সাতজন হাদিস সাহাবীদের সাথে মোলাকাত হয়েছে। তার জমানায় 70 জন সাহাবী ছিলেন, তিনি তাবিন। কোথায় ইমাম বুখারী আর কোথায় ইমাম আজম? কোথায় ইমাম বুখারী আর কোথায় ইমাম মুহাম্মদ, ইমাম ইউসুফ? ওরা তো তাবির যুগের লোক। কথাটা বোঝাতে পারিনি? না, তোমরা বুঝো না। আমি আর একটা মাসালা বললে তোমরা কথা ক্লিয়ার বুঝবা, আর একটা কথা বললে তোমরা মাসালা স্পষ্ট বুঝবা। ধরো না, আমি ফয়জুল করিম এখন তোমাদের সাথে হাদিসের দর্স দিতে আসি, এখানে তোমার সবাই আমার শাগরেদ, সবাই আমার কি? শাগরেদ। ওয়ালাউ ফারজান ধরে নাও, আমার কথাটাকে তোমরা গিয়ে নকল করছো এক জায়গায়, হুবহু আমার কথাকে নকল করছো নাকি ভাই? কিন্তু আমার কথাটা যার কাছে নকল করছো তার কাছে মান হবে কি রকমের বলতো? তোমাদের অনুযায়ী, আমার অনুযায়ী না। বুঝাতে পারিনি? আব্দুল্লাহ 1 নম্বর ছাত্র, আমার কথা আব্দুল্লাহ পুছাবে, তার কাছে এই কথাটাকে 1 নম্বর মনে হবে। আব্দুর রহমান 2 নম্বর ছাত্র, হুবহু আমার কথা পুছাবে আব্দুল্লাহর কাছে, সে মনে করবে কথাটার মান 2 নম্বর। ও মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আব্দুর রহমান 3 নম্বর ছাত্র, সে আমার কথাটা নকল করে পুছাবে তৃতীয় ব্যক্তির কাছে, তার কাছে মান, অথচ আমারই কথা। আর একটা আমাদের মধ্যে গলত এই লামুজাহাবিরা ঢুকাইয়া দিছে, আর একটা মারাত্মক গলত। সেই গলতটা কি তোমরা জানো? দেখো, গোটা মুহাদ্দিসিনে কেরাম হাদিসের চারটা তবকা বাতাইছে। কয়টা তবকা? সহি, হাসান লি জাতিহি, হাসান লি গায়রিহি, আর একটা হলো জয়ীফ। কয়টা হাদিস? সহি হাদিস, হাসান লি জাতিও, হাসান লি গায়রিহি, জয়ীফ, সবই হাদিস, কোয়ালিটি ভিন্ন। ধরে নাও, এই তোমাদের এলাকায় চিংড়ি মাছের চাষ হয় না? এটা আমি ভালো বুঝাই তোমাদেরকে। কয় নাম্বার গ্রেড আছে কত? 3 নাম্বার আছে, 1 নাম্বার গ্রেড, 2 নাম্বার গ্রেড নাই। কি তোমরা জানো না? তোমাদের দেশে কি ভালো বিক্রি হয় গ্রেড অনুযায়ী? এইটা দিয়ে বুঝাই। চিংড়ি মাছ কয় নাম্বারের গ্রেড? 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার গ্রেডও আছে, আছে কি নাই? আচ্ছা, 5 নাম্বার গ্রেড সেও কি চিংড়ি মাছ কি চিংড়ি মাছ না? 3 নাম্বার, 1 নাম্বার, সবই চিংড়ি মাছ, কিন্তু কোয়ালিটি এক না। সবই চিংড়ি মাছ, কোয়ালিটি সহিও হাদিস, হাসানও হাদিস, গায়রিও হাদিস, গরিব ইসের জয়ীফও, কিন্তু কোয়ালিটি কি না? এক না। যেহেতু কোয়ালিটি এক না, এর জন্য আমরা কি করছি? ইমাম আজম বলতেছেন, যখন কিতাবুল্লাহর দলিল পাবো, যখন সব খবর অহেদ। কারণ মুহাদ্দিসিনে কেরাম কেউ কেউ বলেন হাদিস মুতাওয়াতির বলতে নাই, হাদিসে মোতাওয়াতের বলতে নাই, সব কি খবর ওয়াহেদ। যেহেতু একমাত্র মোতাওয়াতের কি কোরআন। ইমাম আজম বলতেছেন যতক্ষণ পর্যন্ত কোরআনের মধ্যে দলিল পাবো, যেইটার মধ্যে শক আছে, খবর ওয়াহেদ শক আছে কি নাই? কথা বলেন না কেন? শক আছে কি নাই? এটা দলিলের জন্যই কি দলিলের জন্যই না? সমস্ত হাদিসের দলিলের জন্যই, কিন্তু কোরআন দলিল একাতি। যখন কেতলি এবং জন্নির মধ্যে তারুজ হয় তখন তারজি হবে কিসের? কেতের। এই যে ইমাম আজম আরব রহমতুল্লাহ বলেন কি, যখন আমরা কেতাবুল্লাহর দলিল পাবো তখন অন্য কোনো জন্নি দলিল আমরা নেব না, আমরা কেতাবুল্লাহ থেকে দলিল গ্রহণ করব। এরপরে যখন কেতাবুল্লাহর মধ্যে দলিল পাবো না তখন যাব কোথায়? জন্নি। যেহেতু চারো তফকা জন্নি, এর মধ্যে সহি হাদিস যখন পাবো তখন আমরা নিচের দিকে যাব না, দলিল গ্রহণ করবো কোথার থেকে? সহির থেকে। যখন কোন আহকামাতের বিষয়, মাসআলার বিষয় সহি হাদিস পাবো না তখন আমরা কি করব? হাসানের দিকে যাব, জাতিহির। যখন হাসান কোনো দলিল পাবো না তখন যদি সে হাসান দিয়ে গায়রিও না পাই তখন দেখেন আহনাফকে বলছে আমরা হাদিসের খাতক, আমরা হাদিস মানি না। অথচ ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যতক্ষণ পর্যন্ত কোনো মাসআলার ব্যাপারে জয়ীব হাদিসও পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমরা কিয়াস করব না, কেন আমরা জানি এটা হাদিস হতে পারে। কিন্তু ইমাম শাফি সে বলছে যখন আহকামাতের ব্যাপারে, মাসালা চুনার ব্যাপারে সহি হাদিস না পাবো, হাসান না পাবো, তখন আমরা কিয়াসের প্রতি তারজিহ দেব, জয়ীফের আমল। অথচ ইমাম আজম কি বলছেন? তখন আমরা জয়ীফের আমল করব, কিয়াসের উপরে না। অথচ আমাদেরকে বলে আমরা হাদিস মানি না, আজীব ব্যাপার। আমরা বুখারীকে মানতে যাব কেন? আমি তো বুখারীকে ফিকহি ইমামই মানি না। যদি একটা মাসালাও আমাদের সাথে ইমাম বুখারীর হাদিসের সাথে না মিলে, আমার কিছু আফসোস নেই, আমার কোনো এতেবার নেই, এটা আমার কিচ্ছু আসে যায় না। কারণ ইমাম বুখারী তো হাদিসকে জমা করার জন্য কিতাবই লেখেন নাই, তিনি তো প্রথম অনুমান নিয়ে আসছেন, তারপর দলিল নিয়ে আসছেন। এর জন্য যেখানে তিনি দলিল পান নাই সেখানে খালি রেখে দিচ্ছেন, ওইটা ওই উপস্থিত থাক। যাই হোক, কথা অনেক বাড়ায় ফেলাইছি। ইমাম বুখারী রহমাতুল্লাহ কিতাব বাবু কাইফা কানা বাদুল ওহী বুদুল ওহী ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কওলিল্লাহি ওয়া কওলুল্লাহি আযজা ওয়া জাল্লা ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়া নাবিয়্যিনা বিবাদিহি। যাই হোক, এই ব্যাপারে বেশি আলোচনা করার সুযোগ নেই, শুধু রসুল কাইফা কানা, কাইফা কানা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুল বলতে কোন রসুল? রসুল মুসা, ইব্রাহিম, নবী নূহ না, এটা মুতলাক হিসেবে আমার রসুলই ইতলাক হবে। এছাড়া আমার নবী আলাইহিস সালাতু হাদিস যেহেতু বয়ান হবে, কিন্তু অন্য রসুল উদ্দেশ্য না। আর কতক্ষণ আলোচনা করবো হযরত?
বেশ, আলহামদুলিল্লাহ, আর কয়েকটা রসুলের মধ্যে পার্থক্য বলে দিই। আপনার খারাপ লাগতেছে না? আলহামদুলিল্লাহ। না, আবার ওখানে বয়ান করবো না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম তাসলিমা। রসুল এবং নবীর মধ্যে পার্থক্য আছে কি নেই? কেউ বলছে না, যারা ইসলাহী উম্মতের জন্য আসছে তারাই রসুল, তারাই নবী, কিন্তু খোদ তাদের উপরে কোরআন ইশকাল তুলছে, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন। এখানে রসুল এবং নবী মাতুফ মাতুফ আলাইহি, মাতুফ মাতুফ আলাইহি কি হয়? মুগাইয়ার হয়। কাজে নিশ্চয়ই রসুল এবং নবীর মধ্যে কি আছে? পার্থক্য আছে। কি পার্থক্য? কেউ বলছেন যাদের উপর নতুন কেতাব আসে তারা রসুল, আর যাদের কেতাব আসে না তারা নবী। কেউ বলছেন যারা শরীয়তের প্রবক্তা তারা রসুল, আর যারা শরীয়তের প্রবক্তা না তারা নবী। কিন্তু তাদের উপর কোরআন ইশকাল হচ্ছে, কানা রসুলান নাবিয়্যা। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কি বলছেন? নবী এবং রসুল বলছেন, অথচ তার উপরে কেতাবও আসে নাই, শরীয়তের প্রবক্তাও না। কোরআন তাকে কি বলছে? রসুল বলছে। পার্থক্যটা কি? যারা বলছে পার্থক্য নাই তাদের উপর ইশকাল তুলছে কোরআন, যারা পার্থক্য বয়ান করছে তাদের উপর কোরআন ইশকাল তুলছে। এখন পার্থক্যটা কি? জাদুল মাআদের মধ্যে হাফেজ ইবনে আব্দুল কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য হল এই, খুব ভালো মতো বুঝবা, এটা মাথার মধ্যে নিবা। এখন এইটা ভোলা যাবে না। কি বলবা নাকি এখন যেটা বলবো এইটা ভোলা যাবে না, এটা মনে রাখতে হবে। পার্থক্যটা কি? যারা রসুল তাদের উপর জেহাদ ফরজ। জেহাদ, কথা বলে না কেন? জেহাদ, যারা রসুল অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ানের মুনকার তাদের উপরে ফরজ, কিন্তু সমস্ত নবীদের উপরে জেহাদ ফরজ না। সমস্ত নবীদের উপরে নাহিয়ানের মুনকার ফরজ না। যারা রসুল তাদের উপরে, জোরে বলেন, কিন্তু যারা নবী সবার উপরে জিহাদ, যুদ্ধ, নাহিয়ান মুনকার। কিন্তু যারাই রসুল, চাই কেতাবদারি হোক অথবা নাই হোক, শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যারাই রসুল হবে তাদের উপরে জিহাদ। এখন তোমার আমার নবী কি শুধু নবী না রসুলও? আমরা তার উম্মত, আমরা তার। এখন কি শুধু নবী আলা কাজ করবেন না রসুল আলাও? কথা বুঝাইতে পারি? হ্যাঁ, ধরা খাইছেন মনে হয় সবাই নাকি? কি কাজ করতে হবে? আর রসুল আলা কাজ করলে কি করতে হবে? আর নবী আলা করলে? এই জন্য শুধু নবী আলা না, আমাদের রসুল আলা কাজ করতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।